তো ফ্রেন্ডস, আমরা আজকে পেয়ে গেছি আমাদের এই nursery র যিনি ওনার, ওনাকে পেয়ে গেছি। তো তাড়াতাড়ি আসে এটা শোনা গেছে অন্যান্য লেবুর থেকে, ঠিক কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসে।
ঠিক। তো এই যে গ্রাফটিং এর গাছটা, এই গাছটার দাম কিরকম রেখেছেন?
এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
বাড়িতে একটু এগিয়ে গিয়ে আমি আমি অ্যাকচুয়াল কৃষক পরিবারের ছেলে।
আচ্ছা,
এই এখন আশি টাকা করে বিক্রি করছি পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা।
হ্যাঁ,
আচ্ছা, তো এগিয়ে যাই, ওনার চারিদিকেই গাছ রয়েছে। এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি, এগুলো
এটা হচ্ছে আপনার আমলকি, এটা বাতাবি, এটা অ্যাসেম্বলি বাতাবি।
এটা বাতাবি লেবু। আচ্ছা, এখানে একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছা হলো, আপনি যদি বলেন, সেটা হচ্ছে যে এই যে অ্যাসেম্বলি বাতাবিগুলো,
আর এটা সম্পর্কেও আমি পূর্বে অনেক ভবিষ্যৎবাণী করেছি।
বেশ
অ্যাকচুয়াল একটা টাইমে আমি দেখতাম, বুঝলেন, মালবেরি, এই দেখেন চাক চাক ফল ধরে আছে, যত কাটা হবে তত ফল ধরবে।
মালবেরি, ভালো করে দেখুন, এই যে ভিতরে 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 দিয়ে একটু ভেতরে চলে যেতে,
এই দেখেন চাকা চাকা, প্রতিটা ডোগায় চাকা চাকা। এটা হচ্ছে গ্যাফটিং এর আঙুর,
এই যে গ্রাফটিং এর আঙুর, এটা কালো না সবুজ?
এটা হচ্ছে রেড গাছ। এই যে তোলেন, কিন্তু এই যে অনেক বন্ধুরা অনেক nursery থেকে নিয়ে গিয়ে বলছেন, সেটা আমার nursery থেকেও দুই একজন হয়েছে, বলছে যে কাটা বেরিয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এইবার যদি এটা বুনোটা একশো তিরিশ টাকা।
ওই একশো তিরিশ টাকা। দেখাতে পাচ্ছি বন্ধুরা গোড়া করে।
হ্যাঁ, বারে বারে দিতে হবে, সপ্তাহে দুদিন অন্তর প্রয়োগ করতে হবে।
আর এই কথাটা কি এরকমই প্রযোজ্য আম গাছ, লেবু গাছ সব ক্ষেত্রেই ফুল আসলে একটু অ্যান্টি?
সব ক্ষেত্রে যারা যোগাযোগ রাখছে আমার সঙ্গে, আমি ফল দাঁড় করিয়ে দেবো, আট ন মাসেই দাঁড় করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
ব্ল্যাক আঙুরটা যেটা বললাম একটু আগে, দাম একই, এটা
আচ্ছা, এটা ব্ল্যাক আঙুর। ওনার বাগানে কিন্তু আঙুর গাছগুলো প্রত্যেকটাই বেশ জাল।
এটা
এখন যেটা বললেন, কত বললেন আরেকবার?
দুশো টাকা। এটা
দুশো টাকা করে। থাকি আমি সোনারপুর থেকে এসেছি এখানে, তো তাতে আমাদের বারুইপুরে পেয়ারার চাষ এবং বিখ্যাত, এমনকি বিক্রেতারা আপেল বলেও চালান যে কলকাতার আপেল বা বারুইপুরের আপেল। তো এই পাতাটা কিন্তু আমি দেখিনি পেয়ারা বাগানে গিয়ে, ওখানে বেশিরভাগই ভাগলপুর খাজা, এলাহাবাদ, তারপরে দুধে খাজা, ওগুলো চলে। আর এটা কি বললেন আরেকবার একটু বলুন?
এটা red diamond.
Red diamond. তো ফ্রেন্ডস, আমরা আজকে পেয়ে গেছি আমাদের এই nursery র যিনি ওনার, ওনাকে পেয়ে গেছি। তো প্রচন্ড রোদ, ওনারও কষ্ট হচ্ছে, কিছু করার নেই। আমাদের ভিডিও তো আর ছাওয়াতে ছাতা নিয়ে করা সম্ভব না, তো ওনাকেও কষ্ট দিচ্ছি, কিছু করার নেই। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম কুমারেশ দাস, আমার nursery র নাম কুমার কুসুম করি nursery.
আচ্ছা আচ্ছা,
আমি আমার ফোন নাম্বারটাও বলে দিই।
হ্যাঁ,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
আচ্ছা,
অ্যাকচুয়াল আমার nursery তে যারা আসতে ইচ্ছুক,
হুম,
দূর থেকে যারা হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতে হবে।
আচ্ছা।
শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, ধরে গুমা অথবা হাবড়ায় নামতে হবে।
আচ্ছা। হুম।
এবার ওখান থেকে নেমে গুমার থেকেও ছয় সাত কিলোমিটার, হাবড়ার থেকেও ছয় সাত কিলোমিটার, ওই অটোয় করে চলে আসলেই হয়ে যাবে।
হুম। আচ্ছা।
এটা বদরহাটের পাশের গ্রাম মারাকপুর।
আচ্ছা।
মারাকপুর শুনলে বললে অনেকে বারাকপুর শুনে ফেলে, যার জন্য আমি স্পেলিংটা বলি, Marakpur, M A R A K P U R, Marakpur.
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আমার অ্যাকচুয়াল থানা হাবড়া, ব্লক হাবড়া, পঞ্চায়েত হচ্ছে পৃথিবা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি ওনাকে একটু থামিয়ে একটা জিনিস আমিও বলে রাখছি, সেটা হচ্ছে গিয়ে কি না, আমি তো ইউটিউব ভিডিও করতে এখানে এসেছি, তা আমি যেভাবে এসেছি আপনারা আশা করি সেই রাস্তা দিয়ে আসতে পারবেন। সেটা হলো এক তো গুমা থেকে আসতে পারেন, না হলে হাবড়া থেকে আসতে পারেন। আসার সময় আমি দেখলাম হাবড়া থেকে আসাটা সোজা হয়েছে। হাবড়া স্টেশনে নেমে যে কাউকে বলবেন থানা বা তার পাশে পেট্রোল পাম্পটা কোথায়, যে কেউ দেখিয়ে দেবে। থানা একটা পপুলার জিনিস, সবাই চেনে। তো থানা পেলেই থানার পাশেই পেট্রোল পাম্প, এবং পেট্রোল পাম্পের উল্টো দিকে অটো দাঁড়িয়ে আছে। যে কাউকে, যে কোনো অটোকে বলবেন দাদা আমি মারাকপুর চৌমাথা, অবশ্যই বারাকপুর নয়, আবার ওনার কথাটা রিপিট করলাম, মারাকপুর চৌমাথার যাব বললে, আর সঙ্গে যদি একটু কুমারেশদার nursery, কুমার কুসুমকুড়ি nursery বলেন তো আরো ভালো হয়। তো যেখানে নামিয়ে দেবে সেখানে নেমে বাঁদিকে, অটো থেকে নেমে বাঁদিকে গলির মধ্যে মিনিট পাঁচেক হাঁটলেই এই nursery তে চলে আসতে পারবেন। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি, ওনার কি কি স্টক আছে সেটা দেখি। তো ফার্স্টে আমরা বলবো যে যে লেবু গাছের স্টকটা দেখছি এখানে, এই লেবু গাছগুলো ভেরিকেটেড লেবু কি এগুলো?
হ্যাঁ, এটা ভেরিকেটেড লেবু।
এগুলো ভেরিকেটেড মালটা কি?
হ্যাঁ, মালটা ভেরিকেটেড মাল।
আচ্ছা, ভেরিকেটেড মালটা। যে সাইজের গাছগুলো আছে এখানে আমরা দেখতে পাচ্ছি, তো এই যে সাইজের গাছগুলো, এই গাছগুলোর ভেরিকেটেড মালটা, এগুলো পুঁতলে প্রথম তো কথা তো এগুলো গ্রাফটিং এর গাছ, তাই তো? আপনার হাতের কাছটা গ্রাফটিং এর প্লাস্টিকটা এখনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং গ্রাফটিং
এই গ্রাফটিং এর গাছটা যদি নিয়ে গিয়ে প্রতিস্থাপন করা হয়, কিরকম টাইম লাগতে পারে এদের ফল ফুল আসতে?
এক দেড় বছরের মধ্যে চলে আসছে।
এবং একটা কথা প্রচলিত আছে, কথাটা কতটা সত্য আপনার থেকে জেনে নিই, মালটা লেবুর ফল ফুল তাড়াতাড়ি আসে, এটা শোনা গেছে অন্যান্য লেবুর থেকে, ঠিক কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসছে।
ঠিক। তো এই যে গ্রাফটিং এর গাছটা, এই গাছটার দাম কিরকম রেখেছেন?
এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। এবং এই গাছটা আপনারা তো এখানে পুরো বেড বানিয়ে রেখেছেন, আমরা দেখাতে পাচ্ছি পুরো বেড। এই গাছটাকে নিয়ে গিয়ে প্রথমেই কত ইঞ্চি টবে দিলে ভালো হয়, এরকম কিছু ব্যাপার আছে কি?
না না, আমি এই গাছপালার এইগুলো সম্পর্কে একটা কথা বলি, বা আমি এটা বারবার বলি, সমস্ত চ্যানেলে বলি, অ্যাকচুয়াল উদ্ভিদ প্রজাতির জিনিস, এরা একটা স্থায়ী জায়গা চাই।
আচ্ছা। আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আমি ছোট পটে গাছ বসাতে বলি না, আমি কোনোদিন কোনো গাছের মুকুল কাটতে বলি না।
আচ্ছা। আচ্ছা।
এইবার আমি যে বলি না, তো এটা যারা বলছিল এই মুকুল কাটার কথা সবাই সবাই বন্ধ করে দেবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সবার বন্ধ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক,
কারণ হচ্ছে এরা একটা স্থায়ী জায়গা চায়।
হুম
পৃথিবী, আমি কথা বললে কথাটা ভেঙে টুকরো টুকরো করে বুঝিয়ে দিই।
হুম
পৃথিবীর সৃষ্টির থেকেই কৃষক বন্ধুরা খোলা মাঠে ছোট ছোট প্লান্ট বসায়, ঝড় জল সাইক্লোন উপেক্ষা করে সেটা কত ভালো হয়, হয় কি না?
হুম হুম একদম।
তাহলে এই যে কে বা কারা বলছে বারবার পট চেঞ্জ করা, না জেনে বললে আমি ওটা দোষের ধরি না। তবে একটা জীবন্ত গাছ পট চেঞ্জ করা না, যে গাছটা করবেন গাছের পক্ষেও খুব কষ্টদায়ক।
হ্যাঁ, তার চোট লাগে, হ্যাঁ,
ওটা পট চেঞ্জ করতে গিয়ে অনেক অঙ্গ প্রত্যঙ্গ শিকড় বাকড় ছিঁড়ে যাবে, এমনকি গাছটা মরেও যেতে পারে।
ছিঁড়ে যাবে, একদম
আর মানে যে মানুষটা করবে তার পক্ষেও খুব কষ্টদায়ক।
একদম।
যার জন্যেই আপনি একবারেই বড় পটে দিতে বলি।
হ্যাঁ, তো যেটা বলছিলেন সেটা।
অর্থাৎ আমি সর্বদিকে, আর আমি মূলত যে জায়গাটা আপনি এসছেন এখানে আমার তিনটে বাড়ি।
আচ্ছা
ওই আগের বাড়িটাও লঙ্ঘন বসানো রয়েছে, ওটা মন্দিরের পাশে, ওটা আমার বাড়ি ব্যক্তিগত, বা এটাও আমার বাড়ি। আর পুরোনো বাড়িতে একটু এগিয়ে গিয়ে, পুরোনো বাড়িতে একটু এগিয়ে গিয়ে আমি অ্যাকচুয়াল কৃষক পরিবারের ছেলে, শৈশব থেকে এগুলো আমার, আমি অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা, অভ্যস্ত,
হ্যাঁ, আর আমাদের অনেক কৃষি জমি আছে সেখানে, যদিও এখন সব ফলের চাষ, আমার বেশিরভাগটাই পেয়ারা বাগান।
সেইটাই।
হ্যাঁ, দেখাবো।
তো ঠিক আছে, আমরা আবার শুরু করে দিচ্ছি গাছ দেখানো। এবারে যে লেবুর চারাগুলো, আপনি এই চ্যানেলটা একটু ঢুকে যান, এই চ্যানেলের মধ্যে যেটা উনি ঢুকেছেন দেখুন, একদম চারিদিকেই গাছ।
এটা এটা হচ্ছে পাকিস্তানি কমলা, খুব তরতাজা, গাছ ছোট হলেও এই এখন আশি টাকা করে বিক্রি করছি পাকিস্তানি কমলা।
আচ্ছা, পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলা।
হ্যাঁ, খুব ভালো প্রোগ্রাম, মানে মিষ্টি, মিষ্টিটা গ্যারান্টি।
আচ্ছা, আর আপনি আপনারা শুনেছেন, আপনারা ওকে, আর আপনারা শুনেছেন যে এই যে গাছের নিয়ে যাওয়ার পরে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি, কুড়ি ইঞ্চি এগুলোর দরকার নেই, ওনার মত যেটা। এবার বাকিটা সবার মত আলাদা আলাদা, যত মত তত পথ, আমরা এটাও জানি, রামকৃষ্ণ বলে গেছেন। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আপনাদের করুন, কিন্তু আমি বলছি ওনার মতটা, সেটা হচ্ছে কি এই যে বারবার গাছের চারা, একটা মানুষও এক জায়গায় বসলে সে সেখানে বসে থাকতে চায়, তার সেখানেই তার স্থায়িত্ব আনার চেষ্টা করে, তাহলে গাছও সেটাই চাইবে ন্যাচারালি। আর সেই জন্য ওনার বক্তব্য হচ্ছে যে টবে বসাবেন প্রথম থেকে চেষ্টা করবেন তাতেই যেন পরবর্তীকালে রাখা যায়, কেননা বারবার ওটাকে পট চেঞ্জ করলে স্থায়িত্বের অভাব ঘটে, ওরও একটা অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়, আমরা জানি শিকড় বাকড় ছিঁড়ে যায়, তো সেক্ষেত্রে মারাও যেতে পারে। তো
এই এই জায়গাটা আর একটু বলি, বড় পটে বসালে আপনি মাটি ভিজা থাকলে কেন জল দেবেন?
আচ্ছা,
একদিন জল দিলে আর পাঁচ দিন দিতে হবে না, দশ দিন দিতে হবে।
কারণ অনেকটা মাটি থাকলে জলটাও অনেকটা ধরবে।
হ্যাঁ হ্যাঁ, এইবার মাটিটা ওপরটা শুকালেও নিচেই রস থাকছে, অর্থাৎ বড় পটে বসালে কন্টিনিউ জল দিতে হবে না।
হ্যাঁ ঠিক, একদম
আর ছোট পটে বসালে কি হবে, আপনি আট ইঞ্চিতে বসিয়েছেন, তো আপনি সকালবেলা জল দিয়েছেন, ছটার সময় জল দিয়েছেন, আপনি স্নান করে অফিসে গেছেন, এসে দেখলেন আপনার গাছটা ঝিমিয়ে একদম অলরেডি ঢলে গেছে।
শুকিয়ে যাবে একদম। দুপুরের মধ্যেই জল শেষ এবং বিকেল পর্যন্ত গাছটাতেও একটু চোট লাগলো, হয়তো জল দিলে আবার পাতা দাঁড়িয়ে যাবে, কিন্তু একটা চোট তো খেলো।
হ্যাঁ,
তো চেষ্টা করা যে একটু বড় জায়গায় দিলে এই জিনিসটা হবে না। ঠিক আছে, আমরা এগিয়ে যাই। ওনার আহ চারিদিকেই গাছ রয়েছে, এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি, এগুলো
এটা হচ্ছে আপনার আমলকি, রেড আমলকি,
আমলকি গাছ, রেড আমলকি গাছের আমরা একটা জিনিস জানি, কিছু কিছু ক্ষেত্রে আমরাও আস্তে আস্তে nursery ঘুরতে ঘুরতে কিছু কিছু জিনিস শিখতে পারছি। রেড আমলকি গাছের পাতাগুলোও কিন্তু খানিকটা মাথার দিকে, নিচের দিকের পুরনো পাতা সবুজ হয়ে যায়, মাথার দিকে কিন্তু পাতাগুলো লাল থাকে। যেমন কিনা একটা আমরা বলে বলে অভ্যস্ত, আপনারাও শুনে শুনে অভ্যস্ত, থাই বেলে কাঁটা থাকে না, এই জিনিস মনে হয় না আর কেউ বাকি আছে জানতে। তো ঠিক সেরকমই এই পাতা সামনের দিকে লাল হয় এগুলো। আচ্ছা, এগুলোর দাম কিরম রেখেছেন?
এটা চল্লিশ টাকা। এই তো আড়াই ফুট তিন ফুটে গাছ চল্লিশ।
আড়াই ফুট তিন ফুটের গাছ, এই আমলকি গাছগুলো চল্লিশ টাকা করে রেখেছেন উনি। আচ্ছা, ওই সাইডে বেডে যে লেবু গাছগুলো শোয়ানো আছে, এই লেবু গাছগুলো কি লেবু?
এটা বাতাবি, এটা অ্যাসেম্বলি বাতাবি,
এটা বাতাবি লেবু। আচ্ছা, এখানে একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছা হলো, আপনি যদি বলেন, সেটা হচ্ছে যে এই যে অ্যাসেম্বলি বাতাবিগুলো, এগুলো বেশ ছোট ছোট চারা দেখা যাচ্ছে, তাই তো? এর থেকে এর থেকে বড় চারাও কি ভেতরের বাগানে আছে কি?
এটা গ্যাপটিং এর থাকে না।
আচ্ছা
আমি যে এক হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার করি না, অনেক বেশি করি।
আচ্ছা
আর যাদের মাদার নেই তারা কিনে নিয়ে ব্যবসা করে।
আচ্ছা
আমার লোকালেও প্রচুর nursery পার্টি নিয়ে যায়।
আচ্ছা,
এটা রেট রেখেছি আমি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
আর এটা সম্পর্কেও আমি পূর্বে অনেক ভবিষ্যৎবাণী করেছি।
বেশ।
অ্যাকচুয়াল একটা টাইমে আমি দেখতাম এই আমরা তো সনাতনী মানুষ, এই পুজো পার্বণে যত কিছু দেওয়া হয় সবাই সব কিছু খায়, কিন্তু এই ফ্লিপিং আখ আর এই বাতাবি লেবু এইগুলো খেতে চায় না।
হ্যাঁ, বাতাবি লেবুটা থাকে। হ্যাঁ, আচ্ছা
এইটা যে শরীরে কতটা দরকার, মানে হেপাটাইটিস বি, জন্ডিস, জন্ডিস অনেক তার জীবন থেকে এটা খেলে অনেক দূরে চলে যায়।
আচ্ছা, একদম ঠিক।
মানে
আচ্ছা, তো আমরা আবার ভিডিওটা স্টার্ট করলাম, কিছু মাঝে মাঝে একটু পজ করতে হচ্ছে, আপনারা মানিয়ে নেবেন। তা সেটা হচ্ছে ফোন আসছে ওনার, প্রচুর ব্যস্ত মানুষ, আমাদেরকে সময় দিয়েছেন, এই যথেষ্ট। তো অ্যাসেম্বলি বাতাবি তো আপনাদেরকে দাম শুদ্ধ উনি বলে দিয়েছেন, ওনাকে বলবো আস্তে আস্তে এগিয়ে আসতে, এগিয়ে আসলে।
এটা আমি মাদার দেখাবো, গাছ ভেঙে পড়ে, বন্ধুরা নিয়ে যায়, সবকিছু মুখের সাথে খেতে নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি মানুষকে গাছ বেচি, কিন্তু আমি অনেক অনেক কথা বলি।
হ্যাঁ, ঠিক,
আমি গোটা বিশ্বের মানুষের সুস্থ কামনা করি, আমি সবার ভালো চাই।
সুস্থতা কামনা করেন, একদম।
তো আমি সবার আগে মানুষ আসলে আমি বলি যে পশু হত্যা করে খাবেন না, মিট খাবেন না।
আচ্ছা,
এই যা কিছু ঘটছে
হ্যাঁ। ব্যাপার আমাদের যেটা প্রথম কথা সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এক, দ্বিতীয়ত শাকাশি হলে যে হিংস্রতা কমবে, কেননা এটা তো একটা স্বাভাবিক কথা, শাকাশি হলেই হিংস্রতা কিছুটা হলেও কমবে, সেটা প্রাণী সম্প্রদায়ের মধ্যেও দেখতে পাবেন।
না না, আরে পশু পশু যারা খায় তারা বেশি দিন বাঁচে না। বাঘ তো পশু খায়, মাংস খায়, বাঘ সিংহ এরা তো মাংস খায়, এরা বাঁচে কদিন আপনি বলুন?
সেটা তো তার শারীরিক ব্যাপার। হ্যাঁ, সেই আর কি, যতদিন থাকে থাকে বাঘ বাঘ, তারপরে কিন্তু লাস্টের দিকে তার জীবন বড় কষ্টের।
দশ বারো পনেরো কুড়ির মধ্যে ফিনিশ।
একদম।
পাশাপাশি ওই জঙ্গলে হাতি থাকে, দেখেন একশো বছরে কিছু হয় না।
হুম,
তা আপনি যদি নিরামিষ ভোজি হন, আপনি যদি গলায় গলায় ফল খান, বয়স আপনার যাই হোক, যদি সেভেন্টি হয় এইটটি হয়, ফল খান, তো আপনার মন মানসিকতা পাল্টাবে, সবকিছু পাল্টাবে।
আর তারপরে দীর্ঘ স্থায়িত্ব, অর্থাৎ বেঁচে থাকার থেকেও বড় কথা সুস্থ হয়ে বেঁচে থাকা, এটা একটা ব্যাপার।
আমি এই প্রসঙ্গে শেষ কথা বলি, পবনপুত্র হনুমান পর্বত মাথায় করে নিয়ে আসতো, কি খেত, আত্মশক্তি কোথার থেকে পেত?
হ্যাঁ হুম,
এই ফল খেত।
স্বাভাবিক কারণে এমনি হনুমান ফল পাকড়াই খায় উনি হয়তো আমরা
হ্যাঁ, আমি আমি এই প্রসঙ্গে শেষ কথা বলি, রাম লক্ষ্মণ সীতা চোদ্দ বছর বনে ছিল, কি খেয়েছিল?
একদম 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 এইগুলোর কোনো বিকল্প নেই।
হ্যাঁ,
অতএব এবারে আমরা যেটা দেখছি এখানে ওনাকে জিজ্ঞেস করবো এই ফল গাছটা কি ফল গাছ?
এটা হচ্ছে মালবেরি, বুঝলেন, মালবেরি।
মালবেরি।
এই দেখেন চাক চাক ফল ধরে আছে, যত কাটা হবে তত ফল ধরবে।
ভালো করে দেখুন, এই যে ভিতরে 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 চাকা চাকা ফল ধরে আছে, দেখুন ফুল এসছে, ফলও হবে একদম।
এই দেখেন চাকা চাকা, প্রতিটা ডোগায় চাকা চাকা ফল ধরে, প্রতিটা গাছে আপনি দেখুন,
প্রত্যেকটা গাছেই এরকম অবস্থা আছে। ভিতরে ঢুকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না, প্রত্যেকটা গাছে ছোট ছোট ফুল ফল আছে।
এই দেখেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে ফল আছে।
এই যে
ফুল ফলটা এখন সবুজ, লাল হলে সুন্দরভাবে বোঝা যেত।
হ্যাঁ, ফলটা সবুজ আছে, লাল হলে সুন্দরভাবে বোঝা যায়।
এটা দাম রেখেছি তিরিশ টাকা।
তিরিশ টাকা মালবেরি, মালবেরি।
হ্যাঁ, প্রচুর আমার নিজস্ব প্রোডাকশন, প্রচুর প্রোডাকশন।
আচ্ছা, এগুলোর মাদার গাছ রাখেন আপনারা, তাই তো?
হ্যাঁ, মাদার গাছ আছে, মাদার গাছের ছবি আমি ছাড়ি, কোটি কোটি ফল হয়, প্রকৃতিকে রক্ষা করি আমি।
মাদার গাছ। আচ্ছা, বাহ, ঠিক আছে। দর্শক বন্ধুরা, যদি সুযোগ হয় একটু মাদার বাগানে ঘুরে নেব। তা যাই হোক, এবারে আমরা আসছি আঙুর গাছের দিকে। ওনাকে বলবো একটা চ্যানেল দিয়ে একটু ভেতরে চলে যেতে।
এটা এটা হচ্ছে গ্যাপটিং এর আঙুর,
এই যে গ্রাফটিং এর আঙুর, এটা কালো না সবুজ?
এটা হচ্ছে রেড।
রেড
হ্যাঁ, এটা বাইকুনুর।
বাইকোনো।
হ্যাঁ,
আচ্ছা, এই মোটামুটি এগুলো যা লম্বা হয়েছে, এবার তো মাচা দিতে হবে, তাই তো?
লম্বা হয়েছে মানে এরকম বড় গাছই সবাই চায়।
হ্যাঁ, আচ্ছা,
এটা গ্যাপটিং এর, এই গ্যাপটিং এর, এই যে গ্যাপটিং এর নিচের থেকে যেটা বেরোচ্ছে, এই যে গ্যাপটিং করা হয়েছে, এই যে গ্যাপটিং, এই গ্যাপটিং এর নিচের থেকে যেটা বেরোচ্ছে সেটা বুনো।
হ্যাঁ, হুম, এলা এলাডাল যেটাকে বলে।
হ্যাঁ, এটা এটাই ভেঙে দিতে হবে, এই যে ভেঙে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এলাডাল যেটাকে বলে, উনি বললেন ভেঙে দিতে হবে বুনো গাছ ওই।
এবার এটা মানুষের যেটা কথা, আমরা কম দামে একটা সময় বিক্রি করতাম, আমি এখন আর করি না।
আচ্ছা
ভালো সন্ধান পেলে আর খারাপের দিকে যাব না।
আচ্ছা,
এবার ওটার মিষ্টি গ্যারান্টি নেই, কিন্তু এটা মিষ্টি গ্যারান্টি আছে।
এবং লাল কালার হয় এটা।
হ্যাঁ, এটা লাল কালার হবে, এতে সিড হবে কিন্তু যে একটা, কিন্তু আমার কাছে আর একটা আছে দেখাবো, ওটা ব্ল্যাক।
ওকে, আচ্ছা, সিডলেস, ওটা সিডলেস।
হ্যাঁ, ওটা সিডলেস।
আচ্ছা, এইবারে আপনার
এটাতে এটা দাম রেখেছি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা বাইকুনুর।
আরেকবার একটু নামটা যদি কাইন্ডলি বলে দেন। বাইকুন, ওকে।
এটা হচ্ছে থাই বেল, যেটাকে একটু আগে বলছিলেন কাঁটাবিহীন।
হ্যাঁ, কাঁটাবিহীন বেল, থাই বেল।
আপনি যে কোনো গাছ এই যে তোলেন, কিন্তু এই যে অনেক বন্ধুরা অনেক nursery থেকে নিয়ে গিয়ে বলছেন, সেটা আমার nursery থেকেও দু একজন হয়েছে, বলছে যে কাটা বেরিয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এইবার যদি এটা বুনো গাছের ডোড়া, নিচের থেকে যদি এলা বেরোবে সেই ডোগাটা সেই গাছটার বাড়বে, সেটা যদি সেটা যদি ভাঙা না হয় তো এটাকে খেয়ে ফেলবে।
ওই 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 এলা গাছের কাঁটা, হ্যাঁ তার তো কাঁটা থাকবেই, একদম একদম, এলাটার তো কাঁটা থাকবেই। হ্যাঁ একদম, এলা ডাল সবসময় ভেঙে দেবেন, না হলে মূল গাছটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এইবার যদি অরিজিনাল ওই নিচের থেকে বুনোটা না থাকে তাহলে এটা অরিজিনাল থাকবে।
ঠিক ঠিক
এখানে আপনি দেখাতে পারবেন না যে একটা বুনো আছে, প্রতিটাই অরিজিনাল।
একদম। আর ওই যেটা উনি বুনো বলছেন, এলা ডাল বলে, ওই এলা ডালে তো কাঁটা থাকবেই, কেন ওটা তো গোড়ার দিকটা তো দেশি গাছের উপরেই গ্রাফটিং গ্রাফটিং করেছে।
ডালে কাটা থাকবে, ওটা নিচের থেকে বেরোয়। সব আমাদের যত কুল বহু প্রোগ্রাম সবই নিচে বুনো, বুনো ভাঙতেই হবে।
হ্যাঁ ঠিক ঠিক, ওই দেশি গাছের উপরেই গ্রাফটিং করে করে করা। হ্যাঁ, আশি টাকা রেট রেখেছেন থাই বেল।
এটা আমি আশি টাকা রেট রেখেছি।
আচ্ছা, এগুলো জলপাই না আমরা পায়ের কাছে যেগুলো রয়েছে আমরা, এটা কি অল টাইম না বছরে সব সময় ফুল ফল আসতেই থাকে, এক সেট হয়ে গেলে আরেক Thai all time.
এটা হচ্ছে আমরা, এটা এটা অল অল টাইম। হ্যাঁ, এটা এটার নামই হচ্ছে Thai all time.
আচ্ছা, দাম কিরম রেখেছেন এটার?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। দেখাতে পাচ্ছি বন্ধুরা গোড়ার দিকটা, ওপর দিক থেকে দেখালে একদম পুরো সবুজ মনে হচ্ছে একটা বিছানা পাতা আছে।
পুরোনো গাছ, বড় গাছ ছিল, এটা ছোট গাছ রয়েছে।
আচ্ছা, এবার উনি যেটা দেখাচ্ছেন ওটা
এটা হচ্ছে একটা জাম, থাই জাম, মানে থাই কিং না, কিন্তু থাই কিং এর থেকে ফলনটা অনেক বেশি।
থাই জাম। আচ্ছা, এটা সাদা জাম তো না কালো?
এটা ব্ল্যাক।
ব্ল্যাক জাম।
হ্যাঁ,
দাম কিরম রেখেছেন এটার?
কত? আচ্ছা, আমি দুশো টাকা।
দুশো টাকা। ঠিক আছে।
এটা দুশো টাকা। এটা ফলনটা খুব বেশি, খুব ভালো প্রোগ্রাম। আর জামটা আমাদের খুব দরকার, ব্লাডটাকে ফিল্টার করে খুব দরকার।
আচ্ছা আচ্ছা, ওকে। এবার আমরা আপেল,
এটা হচ্ছে আপেল। এটা মানে না, এটা এটা আর না, নাইনটি নাইন ওপাশে আছে, আমি দেখ।
হরিমোহন নাইনটি নাইন বা আন্না? আন্না। আচ্ছা, আন্না আর হরিমোহনের মধ্যে আপনার তরফ থেকে কিছু বলতে পারবেন কোনটা ভালো না
দুটোই ভালো, এই দুটোই এখানে হচ্ছে। বা আমি আজকের থেকে বিক্রি করছি না, দু বছর পাঁচ বছর বিক্রি করছি না।
এই ওয়েদারে?
বহু মানুষ রেজাল্ট পেয়েছে। ফুল আসলে আজকের দিনে মাঠে কৃষকরাও খোলা মাঠেও যদি অ্যান্টিফাঙ্গাস ঠিকঠাক না দেওয়া হয়, একাধিকবার স্প্রে না করা হয়, তাহলে ফল দাঁড়াবে না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
দায়িত্ব নিয়ে বলছি, দাঁড়াবে না।
আচ্ছা, তাহলে ফুল আসলে একটু অ্যান্টিফাঙ্গাল স্প্রে করে।
হ্যাঁ, বারে বারে দিতে হবে, সপ্তাহে দুদিন অন্তর প্রয়োগ করতে হবে।
আর এই কথাটা কি এরকমই প্রযোজ্য আম গাছ, লেবু গাছ সব ক্ষেত্রেই ফুল আসলে একটু অ্যান্টি?
সব ক্ষেত্রে যারা যোগাযোগ রাখছে আমার সঙ্গে, আমি ফল দাঁড় করিয়ে দেবো, আট ন মাসেই দাঁড় করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এবার আমরা বন্ধুরা ওনার কাছে দেখতে পাচ্ছি লেবু আছে, আর একটা হচ্ছে চেরি, যতদূর সম্ভব দেখা যাক এই লেবুটা কি লেবু।
না, এটা হচ্ছে ডেকোপন,
ডেকোপন। একটা যদি একটুখানি ওর মাথাটা ধরে।
এটা ডেকোপন, এটা ভালো ভালো বড় বড় গাছ আছে।
আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো ভালো বড় বড় গাছ আছে। এটা হ্যাঁ, এটা আমি একশো টাকা বেচছি কমলা,
ডেকোপন গাছ, ডেকোপন, এটা কমলা তো, কমলার ভ্যারাইটি। একশো টাকা করে দাম রেখেছেন উনি।
একশো টাকা করে দু ফুট আড়াই ফুটের গাছ আছে,
আচ্ছা, আর আমি যেটা জিজ্ঞেস করলাম ওনাকে যে এর থেকে বড় গাছ, কেননা কিছু কিছু বাগানে আমরা দেখেছি রেডি গাছ টবে তৈরি করে রেখেছেন ছাদ বাগানিদের জন্য।
থাকে না আমার কাছে, টপ টপ সব নিয়ে চলে যায়।
এখানে ওনার যা হোলসেলে বেরিয়ে যায় গাছ, তাতে রেডি করার মতো সময় দেয় না কেউ।
এই সপ্তাহে আসামে গাড়ি গেছে,
আচ্ছা,
বড় গাড়ি, দশ টনের গাড়ি, তা সাড়ে তিন লাখ টাকার মাল নিয়েছে।
আচ্ছা, হুম, সেইটাই কথা, ওই জন্য এখানে রেডি গাছ করানোর মতো সময় নেই।
থাকে থাকে না।
আচ্ছা, এবারে যে গাছটা দেখাচ্ছেন এটা কি গাছ?
এটা হচ্ছে, এটা স্ট্রবেরি পেয়ারা, রেড কালারটা, এটা রেড কালারটা,
আচ্ছা, স্ট্রবেরি পেয়ারা, রেড কালারের পেয়ারা, স্ট্রবেরি পেয়ারা। দাম কিরম রেখেছেন এই?
এটা সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। এটা থাই অল টাইম ম্যাঙ্গো।
হ্যাঁ
আচ্ছা, মাঝে মাঝে দেখছি এখনই মাথায় কিছু কিছু মুকুল আছে, দেখুন।
হ্যাঁ, সব নিয়ে যাচ্ছে।
আচ্ছা
এটা আমার সব নিজস্ব প্রোডাক্ট, প্রচুর মাদার আছে, দেখাবো।
আচ্ছা
এটা আমি চল্লিশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, চল্লিশ টাকা করে উনি দাম রেখেছেন
আর এই যে লেবুগুলো দেখছেন, এটা হচ্ছে ইয়েলো মালটা।
ইয়েলো মালটা।
হ্যাঁ
আর এর মধ্যে একটা কথা আছে, পাকিস্তানি একটা আছে না, পাকিস্তানি ইয়েলো মালটা।
দেখাবো, সেটা আছে।
আচ্ছা, এটা শুধু ইয়েলো মালটা।
হ্যাঁ, এটা এটা পঞ্চাশ টাকা।
দাম কিরম রেখেছেন ইয়েলো মালটাটার? আচ্ছা, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গণেশ ডালিম।
আনার, গণেশ ডালিম। আচ্ছা, এই ডালিমটা কি আমাদের এই দেশীয় ডালিমের থেকে কিছু তফাৎ মনে হয় আপনার
হুম, অবশ্যই তফাৎ।
স্বাদে?
স্বাদে এটা খুব বেশি ভালো না, মানুষ চায়, এটা ফলে বেশি।
তাহলে আকার আকৃতি?
এটা আমি দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ফলে বেশি। পঁয়ত্রিশ টাকা। এটাকে অনেকে ডালিম না বলে আনারও বলছেন। তো চলুন এগিয়ে আসা যাক।
এটা হচ্ছে কোহিতুর ম্যাঙ্গো, কোহিতুর ম্যাঙ্গো।
কহিতুর আম,
এটা জোড়ের গাছ, এটা জোড়ের গাছ, একদম গোড়ায় জোড়।
দেখুন এই জায়গাটা জোড়ের জায়গাটা দেখাতে পাচ্ছি, জোড় কলম।
এই জোড় খুলে দিলেও আমার ম্যাচুরিটি গাছ খোলা সময় অবানে খোলা হয়নি।
হ্যাঁ, সেই জোড় এত সুন্দর লেগে গেছে যে প্লাস্টিকের আর দরকার নেই, উনি হাত দিয়ে টেনে প্লাস্টিক ফেলেই দিলেন।
হ্যাঁ
তো এই জোড় কলমে কোহিতুর ম্যাঙ্গো, এটার দাম কিরম রেখেছেন?
হ্যাঁ, এটা একশো টাকা।
একশো টাকা। মোটামুটি আপনারা এক থাক, দু থাক, তিন থাক, চার থাক, আপনারা জানেন যে থাকে থাকে আম গাছ বাড়ে, তো চার থাকের গাছ আছে এটা। আর এগুলো আপনারা জানেন চানাচুরে দেয়, চানা চানাচুরে দেয় কারি পাতা গাছ।
এটা কারি কারি পাতা।
আচ্ছা, এই ড্রাগন,
এটা হচ্ছে রেডের মধ্যে বড় সাইজ, ভালোটা ড্রাগন, এ পঁচিশ টাকা।
ড্রাগন আর ওপরে কি কিছু?
ওটাও রেডের আর একটা ভাগ, পেছনে আমার অনেক প্রোডাকশন আছে।
আচ্ছা আচ্ছা
এইগুলো সব পঁচিশ টাকা করে দিচ্ছি এখন।
আচ্ছা, আর এই পেয়ারাগুলো
এটা হচ্ছে থাই সেভেন, এটা তিরিশ টাকা রেট আছে।
ফাইভ সেভেন, তিরিশ টাকা রেট আছে। গাছটা আমি একটা তুলে দেখাচ্ছি দেখুন। তো তিরিশ টাকা এই গাছটার দাম।
এটা হচ্ছে ব্ল্যাকবেরি,
খুব ছোট ছোট চারা, পিপি প্যাকেটে আছে, দেখতে পারেন, দেখাতে পাচ্ছি, পিপি প্যাকেটে আছে।
এ লতিয়ে যায় তো, বড় হলে অসুবিধা হয়, এই দাম বেশি, আশি টাকা।
আচ্ছা, কিরম দাম রেখেছেন এই ব্ল্যাকবেরি? আশি টাকা। চলুন ওনার সঙ্গে।
এটা হচ্ছে সেই ব্ল্যাক আঙুরটা যেটা বললাম একটু আগে, দাম একই।
আচ্ছা, এটা ব্ল্যাক আঙুর। ওনার বাগানে কিন্তু আঙুর গাছগুলো প্রত্যেকটাই বেশ যা লম্বা হয়েছে, এরপর আপনারা মাচা না দিলে আর কোনো গতি নেই, কারণ উনি লাঠি দিয়ে রেখেছেন, এরপর আর কিছু করার নেই, মাচা দিতে হবে আপনাদেরকে।
এটা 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 তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা আমি বিক্রি করছি।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা না, একটা ডোকা তো এই অটোমেটিক ব্রাঞ্চ হয়ে যাচ্ছে, অনেক ব্রাঞ্চ এখান থেকে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা ব্ল্যাক হবে, এটা সিড হবে না, জামের মতন হবে।
এটা ব্ল্যাক আঙুর। আচ্ছা, বড়।
বা অসাধারণ ভালো প্রোগ্রাম।
আচ্ছা
এটা হচ্ছে পাকিস্তানি পাতি, পাকিস্তানি পাতি সাইজও ভালো হয়, ফলনটা অত্যাধিক, অটোমেটিক ছোট গাছে আবার ফল ধরে গেছে, ছোট ফল ধরে গেছে।
আচ্ছা, এটা পাকিস্তানি পাতি। দেখুন দু এক জায়গায় ছোট ছোট গাছে কিরম ভাবে ফল আসা শুরু হয়ে গেছে। দাম কিরম রেখেছেন?
এটার দাম অনেক বেশি, এটা মার্কেটে নেই, এটা দুশো টাকা পিস,
আচ্ছা, ছোট গাছ কিন্তু আপনারা জানেন ইকোনমিক্স যেটা বলে, যাহা সুলভে পাওয়া যাবে তার দাম কম। এটা বাজারে যোগানের সঙ্গে দাম বেড়েছে, অন্য সময় হয়তো দাম আবারও কমতে পারে। আপাতত এখন যেটা বললেন, কত বললেন আরেকবার?
দুশো টাকা এটা।
দুশো টাকা করে। চলুন,
এটা হচ্ছে মিরাক্কেল, এটা মিরাক্কেল
মিরাকেল, এই সেই গাছ আপনারা তো সবাই শুনেছেন, বিভিন্ন ভিডিও দেখেন, যারা গাছের পাগল তারা দেখেন। যাই খাও না কেন, তিতো খেলেও এটা খেলে, এর ফল খেলে মুখ মিষ্টি হয়ে যায়,
মানে কিছুক্ষণের জন্য তার ইয়েটাই পাল্টে যায় সব।
মুখের স্বাদই পাল্টে যায়, মিষ্টি লাগবে।
নিম পাতা খেলেও মিষ্টি লাগে।
কিরম দাম রেখেছেন এটা মিরাকেল?
এটা একশো সত্তর টাকা বিক্রি।
একশো সত্তর টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্লুবেরি,
ব্লুবেরি, একটু আগে আমরা ওখানে আরেকটা বেরি দেখেছিলাম, এবারে দেখছি ব্লুবেরি। এটা একদম, আচ্ছা, মালবেরি আছে,
ওটা মালবেরি আর এটা ব্লুবেরি। আগে একটু আগে একটা দেখেছি মালবেরি দেখেছি আর ব্ল্যাকবেরি দেখেছি, এটা ব্লুবেরি।
ব্ল্যাকবেরি দেখেছি, একদম নীল মানে প্রায় প্রায় নীল কালারেরই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বেশি, এটা তিনশো টাকা দাম,
তিনশো টাকা।
তিনশো টাকা দাম। এটা হচ্ছে ফাইভ ফিঙ্গার,
এটা
ফাইভ ফিঙ্গার ডুমুর, মিশরীয় ডুমুর।
ফাইভ ফিঙ্গার, মিশরীয় ডুমুর গাছ।
হ্যাঁ, ফাইভ ফিঙ্গার ডুমুর,
আচ্ছা,
ছোট গাছ, পাতা কম আছে। এটা হচ্ছে স্টার ফ্রুট, মিষ্টি কামরাঙা,
মিষ্টি কামরাঙা, স্টার ফ্রুটও বলা হয় ইংলিশে, দেখে নিন।
মিষ্টি কামরাঙা,
মিষ্টি কামরাঙার দাম কিরম রেখেছেন?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা,
রেড ডায়মন্ড পেয়ারা, এই পেয়ারা গাছের পাতাগুলো দেখুন, দেখলে একটু চিনতেও পারবেন।
খুব বড় বড় হয়, এটা বসালে খুব বড় বড় হয়।
পাতাটা দেখেছেন? আমরা বারুইপুরের কাছাকাছি জায়গায় থাকি, আমি সোনারপুর থেকে এসেছি এখানে, তো তাতে আমাদের বারুইপুরে পেয়ারার চাষ এবং বিখ্যাত, এমনকি বিক্রেতারা আপেল বলেও চালান যে কলকাতার আপেল বা বারুইপুরের আপেল। তো এই পাতাটা কিন্তু আমি দেখিনি পেয়ারা বাগানে গিয়ে। ওখানে বেশিরভাগই ভাগলপুর খাজা, এলাহাবাদ, তারপরে দুধে খাজা, ওগুলো চলে। আর এটা কি বললেন আরেকবার একটু বলুন?
এটা red diamond, এটা কিন্তু কমার্শিয়াল মার্কেট হবে না আমাদের এদিকে ওয়েস্ট বেঙ্গলে কোথাও।
Red diamond. আচ্ছা আচ্ছা, বাণিজ্যিকভাবে এটা করা যাবে না।
আমি চাষিদের নিতে বলি না, কারণ হচ্ছে এটা <clears throat> অত্যাধিক সুস্বাদু একটা পেয়ারা।
আচ্ছা, হ্যাঁ,
এটা শীত প্রধান জায়গায়, ব্যাঙ্গালোর সিটিতে ভালো হবে, নাসিকের দিকে ভালো হবে, কিন্তু এখানে কমার্শিয়াল হবে না।
হুম, আচ্ছা, ঠিক,
এটা গরমে টেম্পারেচারেতে ফলই দাঁড়ায় না, শীতের সময় দাঁড়ায়, দানা বীজ পাওয়াই যাবে না।
আচ্ছা আচ্ছা,
অসাধারণ, খেতে ভালো।
আচ্ছা, তাহলে
দামটা কমছে না, বাইরের কান্ট্রিতে যাচ্ছে পঞ্চাশ টাকা রেট।
দাম একবার বলে দিন এটার। পঞ্চাশ টাকা। তাহলে উনি যেটা বললেন একটু মাথায় রাখবেন, ছাদ বাগানীদের জন্য এই কথাগুলো খুব প্রযোজ্য। টবে গাছ পুঁতলেই হয় না, বুঝে শুনে পুঁততে হবে। বাগান করতে গেলে এগুলোও জানতে হবে, শুধু কি সার দিলে হবে এটা যেরকম জানতে হবে, সঙ্গে এগুলোও জানতে হবে কোন ভ্যারাইটিটা ছাদে টবে হওয়া সম্ভব। তো এটা বাণিজ্যিকভাবে হবে না, টবে একটা দুটো শখ করে লাগালেন ঠিক আছে। তারপরে আমরা দেখি উনি কি দেখাচ্ছেন।
এটা হচ্ছে, এটা লবঙ্গ, এটা লবঙ্গ গাছ।
লবঙ্গ গাছ। তো এটা আমাদের রান্নাঘরের গরম মশলা গাছ, তো লবঙ্গ গাছ এটা। এগুলোর দাম কিরকম রেখেছেন স্যার?
লবঙ্গ শুধু একটা কাজে ব্যবহার হয় না, লবঙ্গ আজকাল এই ব্যথা ও ব্যথা, হাঁটুর ব্যথা, আজকাল বয়োজ্যেষ্ঠ মানুষরাও পকেটে রাখে, দুটো গালে দিলে ব্যথাটা কমে।
আর তাছাড়া আমাদের পেস্ট গালে দেয়, আর তাছাড়া আমাদের বহু পেস্টের মধ্যেও লবঙ্গ দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো প্রোগ্রাম, এটা রাখি আমি সবসময় রাখি এটা।
হ্যাঁ, টুথপেস্ট। হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে মিট মশলা।
মিট মশলা, এটা তো আমাদের অল স্পাইস নামেও পরিচিতি পেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মিট মশলা গাছ বড় ছোট পিপি প্যাকেটেই আছে, আমি তুলে দেখাচ্ছি, দেখুন। দাম কিরম রেখেছেন?
এটা ষাট টাকা।
ষাট টাকা। চলুন আপনাদের ওনার বাগানের ভেতরের দিকে নিয়ে যাওয়া হোক। হ্যাঁ, আমরা
এটা হচ্ছে টেনিস বল
টেনিস বল কি?
চেরি, যেটাই টেনিস বল ওটাই ম্যানিলা।
চেরি। আচ্ছা
অনেকে মনে করে যে ম্যানিলাটা আলাদা।
দেখুন টেনিস বল চেরি, কিরম দাম রেখেছেন এটার?
এই তো দেখেন ভালো ভালো গাছ আছে, এটা দ্রুত বাড়ে, অনেক ফল ধরে, ফলের সাইজটাও বড়, খেতেও ভালো।
আচ্ছা, দাম কিরম রেখেছেন?
এটার দাম অনেক বেশি, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।